অনেকটা সকাল, মানে অনেকটা সকাল বলতে কি, মানে অনেকটা বেলা, এখন হচ্ছে সকাল এগারোটা বাজে। গুড মর্নিং ফ্রেন্ডস, Rinku's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালো আছি, তবে আমার ঠান্ডা কিন্তু এখনও পুরোপুরি কমেনি। দেখছো তো কেমন যেন নাকে নাকে কথা মানে শোনাচ্ছে, মানে আমার কাছে তাই মনে হচ্ছে, নিজের কথাটা নিজের না কেমন যেন শোনাচ্ছে। মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, ওষুধ খেয়ে খেয়ে কমেছে, কিন্তু এখনও পুরোপুরি ঠিক হয়নি। মানে দুটো কান যেন মানে বন্ধ হয়ে আছে, মাঝে মাঝে খুলছে, আবার দেখছি বন্ধ হয়ে যাচ্ছে, নাক কান একদম ভার। তো এর মধ্যেই সব কাজবাজ করে বেড়াচ্ছি। তো ষষ্ঠী ঘুরে আসলাম, তার আগে নেমন্তন্ন বাড়ি নেমন্তন্ন রক্ষা করে আসলাম। সব কিছুই করতে হবে তাই না? একটু যদিও কমেছে, ওর জন্যই যেতে পারলাম, মানে একদম বিছানায় পড়ে থাকলে তো আর হতো না। তো যাই হোক, সেটাই আর কি বলছিলাম যে পুরোপুরি কিন্তু এখনও ঠিক হয়নি। তো আজ তো মঙ্গলবার, লোকনাথ পুজো। তো তোমরা তো জানোই আমার ভ্লগ, তোমরা যারা দেখো নিয়মিত তারা তো জানো যে আমি কিন্তু কোনো পুজোই না পারতে মানে দিই না এমন না, মানে সেটাই বলছি, সব পুজোই কিন্তু আমি করে থাকি। মানে যতটুকু আমাদের করতে হয়, নিয়ম আছে, প্রত্যেকটা পুজোই দেখবে আমার বাড়িতে কিন্তু হয়। প্রত্যেকটা বলতে কি, তাই বলে দুর্গা পুজো কালী পুজো সেগুলো বলছি না, এই যে লক্ষ্মী পুজো, তারপরে মনসা পুজো, লোকনাথ পুজো, জন্মাষ্টমী, হুম তারপরে যে বাস্তু পুজো, মানে যেরকম আর কি পুজো হয় সেই সব পুজোর কথাই বলছি। তো যাই হোক, আজ লোকনাথ পুজো, লোকনাথ পুজোও দেবো। তো ওই জন্যই না একটুখানি দেরি করে আজকে ভ্লগটা শুরু করলাম, জানো তো। সমস্ত কাজ একদম গুছিয়ে রেডি করে স্নান করে এসে তারপরে ভ্লগটা শুরু করলাম। ভাবলাম না এখন তো অনেকটাই বেলা, এগারোটা ঘড়িতে বাজে, তো এর থেকে আর দেরি করা যাবে না, তাহলে আর কি শেয়ার করবো তোমাদের সঙ্গে, তাই না? তো সকালে ঘুম থেকে উঠে দুটো ঘরের বিছানা তোলা হয়েছে। দুদিন বাড়িতে ছিলাম না, বাড়ি ঘরের প্রচণ্ড অবস্থা খারাপ ছিল, মানে জামাই ষষ্ঠীতে গেছিলাম, তার দুদিন আগেও নেমন্তন্ন বাড়িতে গেছিলাম বললামই তো। তো যদিও বা তোমাদের দাদাভাই ছিল, ও চলে এসছে রাতে, কিন্তু ও তো আর আমাদের মতো অত ভালো করে গুছিয়ে কাজ করতে পারে না। ওই সন্ধেটা দিয়েছে, ঘরটা ঝাড় দিয়েছে, এই আর কি। মানে বাসি কাজগুলো মোটামুটি দুয়ারে একটু জল দেওয়া, তারপরে বিছানাটা একটু গোছানো, মানে আমার মতো অত ভালো না পারলেও মোটামুটি করেছে। কিন্তু তবুও দেখবে মেয়ে মানুষ যদি দু তিন দিন বাড়ির বাইরে যায় না, তাহলে বাড়িতে ফিরে বাড়ির ঘরের যা হাল হয়, তোমরা তো যারা মানে বাড়িতে থাকো, মানে আমার মতো হাউস ওয়াইফ, তারা তো জানোই কি অবস্থা হয় বাড়িতে এসে। তো এসে দেখছি বাড়ি ঘরের একদম মানে বেহাল অবস্থা, মানে জামা কাপড় ছড়ানো ছিটানো, এদিকে জামা কাপড় ওদিকে, ওদিকে জামা কাপড় এদিকে। দুটো ঘরের বিছানা তুললাম আজকে, মানে রাতে এসে, কালকে কত রাতে চলে এসেছি সন্ধ্যের আগে। তো ঘুম থেকে উঠে যা যা কাজ থাকে সমস্তটাই করা হয়েছে। আর আজকে প্রায় এক ঘন্টার উপরে লেগেছে আমার সমস্ত ঘর একদম ভালো করে পরিষ্কার করে ঝাড় দিতে, জানো তো। তার মধ্যে যে রোজই ঝড় বৃষ্টি হচ্ছে, সেই একটা আলগা ধুলো থাকে না। আর তোমাদের দাদাভাই ঘর ঝাড় দিলে অত তো আর আমার মতো করে অত সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিতে পারে না, ওই বাসি ঘরটা কোনো রকম বুলিয়ে রাখে আর কি। তো যাই হোক, এক ঘন্টার উপরে আজকে ঘর ঝাড় দিতে লেগেছে সকালে। তারপরে এত ঠাকুরের বাসন ছিল জানো, কাঁসা, পিতল, স্টিল সমস্ত বাসন নামিয়ে ওই তোমার লেবু দিয়ে, তেঁতুল দিয়ে, তারপরে বাসন মাজার সাবান, কসবাইট এগুলো দিয়ে ঘষে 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 মাজলাম। প্রত্যেক দিনই মাজা হয়, কিন্তু আজকে যেহেতু কাঁসা পিতলের বাসনগুলো নামালাম তো লোকনাথ পুজো, তার উপরে কিছু এক্সট্রা বাসনও নামাতে হয়েছে, তো ওই জন্য অনেক বাসন ছিল, সেগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লাগলো। এগুলো করে গাছের ফুল তুলে, দুটো গাছের ফুল ছিল, এর সামনে বাড়ি কাকিমাদের গাছের ফুল আর পেছনে কাকিমাদের গাছের ফুল, সমস্ত ফুল তুললাম। আর আমার দুটো গাছও লাগানো আছে আমার ছাদের ওপরে, এই নাকচাপা ফুল বলে না, সেই দুটো ফুল গাছও রয়েছে। সেই সমস্ত ফুল তুলে তারপরে এই যে স্নান সেরে ঘরে আসলাম। এখন বাজে এগারোটা, এগারোটা পাঁচ দশ হয়ে গেছে এতক্ষণ বকবক করতে করতে তোমাদের সাথে। তো চলো, আর তোমাদের দাদাভাই তো সকালেই ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে ওর কাজে। আজকে পাউরুটি দিয়ে, কলা দিয়ে আর মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট হয়েছে। আমি কিন্তু খাইনি, মানে আমি তো উপোস, লোকনাথ পুজোর উপোস আছি, ঠাকুরকে ভোগ দেবো তারপরে। ওর মেয়ে আর তোমাদের দাদাভাই ওরা দুজনে ব্রেকফাস্ট করলো আর কি। পাউরুটি কিনে নিয়ে আসলো, মিষ্টি আর হচ্ছে কলা, এই দিয়ে ব্রেকফাস্ট হলো। তো চলো বেশি বকবক করছি না, ঠাকুর ঘরে যাবো, ঠাকুর ঘরটা গুছিয়ে সাজিয়ে সুন্দর করে এবার ঠাকুরকে পুজো দিতে হবে। তো চলো ঠাকুর ঘরে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে লোকনাথ পুজোর পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কেমন করে আমার বাড়িতে ছোট্টর মধ্যে লোকনাথ পুজো করে থাকি, সেইভাবে যে মানে যেভাবে আমি করি সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরো ভ্লগটাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে, ঠিক আছে? ঠাকুরের গ্যাস ওভেনটা আজকে বের করা হলো। মানে যখন যখন আমি ঠাকুরের ভোগ দিই তখন তখন এই নিরামিষ গ্যাস ওভেনটা বের করে নিই এখানে। এই যে এর সঙ্গে সেট করে নিয়েছি এই ওভেন। আর এদিকে এই যে এত বাসন ছিল, সমস্ত বাসন এই যে ধুয়ে মেজে একদম উপর করে রেখে দিয়েছি। হুম, আর ঠাকুর ঘরও আমার মোছা হয়ে গেছে। ঠাকুর ঘরে সুন্দর করে দু তিন বালতি জল পাল্টে পাল্টে মুছলাম।
একটা আলগা একটা ধুলো থাকে না, তার মধ্যে যদি বাড়িতে না থাকি আরও খারাপ অবস্থা হয়। দুটো তিনটে দিন ঠাকুরঘর মোছা হয়নি, দেখো দুটো তিনটে দিন কোথায়, পরশু দিনকে তো আমি অনেক সকালে গেছি, পরশু দিনকে সকালে তো ঠাকুরঘর মুছে পুজো দিয়ে গেছি, তারপরে শুধু কালকের দিনটা ঠাকুর ঘরে মোছাও হয়নি, ঢোকাও হয়নি, পুজো দেওয়াও হয়নি, তাতেই এত খারাপ অবস্থা ছিল জানো, ধুলো বালি একদম, সে সব পরিষ্কার করলাম, এদিকে পরিষ্কার করলাম ঠাকুরঘর, এদিকে যে সব তাক টাক পরিষ্কার করলাম, এই নিচে টিচে সব ভালো করে মুছলাম এগুলো সব। দেখি তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, আজকে বাড়ির কোনো সবজি বাজার কোনো কিছু নেই, মানে কোনো কিছু বলিনি আনতে, সেটাই বলছি। আজকে সমস্ত ঠাকুরের জিনিসই আনতে বলেছি। তো এর মধ্যে কি কি রয়েছে, সাদা তেল, চিনি, ঠাকুরের ভোগের সব জিনিস এই ব্যাগটাতে, আর এইটাতে রয়েছে ফল। চলো বের করে নিই সব, হ্যাঁ ব্যাগ থেকে নামিয়ে নিই। ঠাকুরের বাজারগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে ফল বাজার, শসা, আম, দেখতেই পাচ্ছ প্যাকেটের মধ্যে শসা রয়েছে, আম রয়েছে, এখানে রয়েছে কলা, এই দেখো কলা রয়েছে, আর এখানে রয়েছে লিচু, এই যে লিচু, এখানে রয়েছে তালের শাঁস, আর এর মধ্যে খেজুর রয়েছে, না আমিত্তি, এটা আমিত্তি। লোকনাথ পুজোতে যেটা সব থেকে ঠাকুরের প্রিয় জিনিস সেটা হচ্ছে আমিত্তি। আমিত্তি আর তালশাঁস সব থেকে ঠাকুরের পছন্দের জিনিস জানো তো বাবা লোকনাথের। আর এখানে রয়েছে ঠাকুরের ফুল, তুলসী ওর মধ্যে। আর এখানে রয়েছে মিশ্রি, এটাও বাবা লোকনাথের খুবই প্রিয় মিশ্রি। আর ভাবছি কি ঠাকুরকে একটুখানি ভোগ বানিয়ে দেব, মানে ফল মিষ্টি তো দেবই, তার সঙ্গে একটুখানি ভোগ দেব। তো প্রত্যেকবার না লুচি সুজি করে দিই, খিচুড়িও দিই, মানে অন্নভোগ যাকে বলে, কিন্তু আজকে মানে ভাবছি একটুখানি পোলাও আর তার সাথে একটুখানি আলুর দম করে দেবো, নিরামিষ পোলাও আর নিরামিষ আলুর দম ঠাকুরের জন্য। তো দেখো সব কিছু নিয়ে এসছে তোমাদের দাদাভাই। এর মধ্যে রয়েছে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের এত সেন্ট বেরিয়ে গেছে, মানে ব্যাগ থেকে প্যাকেট খুলতে খুলতেই এত একটা মানে চালের যে সুগন্ধটা বেরোয়, সারা ঘর ভরে গেছে চালের সুগন্ধে। এখানে রয়েছে আলু, আর এই যে এইটা হচ্ছে খেজুর, এটা খেজুর। আর আলুর দমে দেবো চাল মগজ, মানে যা যা লাগবে আলুর দমে, চাল মগজ, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে রয়েছে গোটা গরম মশলা, একটা হলুদের প্যাকেট, এখানে রয়েছে গুঁড়ো ধূপ, গুঁড়ো ধূপ আনতে বলেছিলাম, গুঁড়ো ধূপ নিয়ে এসছে। এখানে রয়েছে কাজু, এই যে কিশমিশ, গোটা জিরে, পোস্ত আর ঘি, আর এই যে লবণ, এই যে কাঁচা লঙ্কা, আর এখানে আদা। তো কি বলতো, নিরামিষ যেহেতু ঠাকুরকে তো দিলে নিরামিষই দিতে হয়, দিতে হবে অবশ্যই, কিন্তু কি আমার রান্নাঘর তো রান্নার জিনিসপত্র ছোঁয়া নাড়া, রান্নাঘরের কোনো জিনিসই আমি ব্যবহার করব না পুজোতে। তো ওই জন্য পুজোর জন্য সমস্ত কিছু আমি আনিয়েছি। আমার এই সিঁড়ির তলা যে রান্নাঘরটা দেখছো, ঠাকুরের নিরামিষ রান্না করি এখানে, মানে এমনি নিরামিষও করি, প্লাস ঠাকুরের যেদিনকে যেদিনকে ভোগ দিই বা আমি যদি মনে করি কোনো দিন পুজোর জন্য আমাকে নিরামিষ খেতে হবে, সেই দিনকে আমি এই ঘরটা ব্যবহার করি, নতুন ওভেন নামিয়ে ওভেনটা সেট করে। তো যাই হোক, দেখো আলুর দম হবে, সাথে পোলাও হবে, বাসন্তী পোলাও, তার জন্য সমস্ত কিছুই আমি আনিয়েছি। হ্যাঁ, একটা দেশলাই ছিল না, ঠাকুরের দেশলাইও আনতে বলেছিলাম একটা। তো চলো, আর এই সাদা সাদা তেল লাগবে, তেলের একটা প্যাকেট, তেলটা ঢেলে রাখতে হবে। এই হচ্ছে আজকের ঠাকুরের বাজার। এবার ঠাকুরটাকে নামিয়ে সুন্দর করে মুছে ঠাকুরটাকে সাজিয়ে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজাবো। হ্যাঁ, পরে আসছি তোমাদের সঙ্গে আবার সব কিছু একটু একটু করেই শেয়ার করবো, না হলে তো ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো।
এদিকে সব ঠাকুরকে স্নান করিয়ে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম। আর একটা রজনীগন্ধার মালা নিয়ে এসেছিলো, একটা বাবা লোকনাথের জন্য। আর বাবা লোকনাথও বাবা লোকনাথ ঠাকুরকেও সুন্দর করে সাজালাম ফেব্রিক দিয়ে, চন্দন দিয়ে, দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু এখন আমার ভোগ রান্না করা হয়নি, তো ভোগটা করব, আগে ঠাকুর দুটো সাজিয়ে নিই, তারপরে ভোগের দিকে যাব। আর আজকে না ওয়েদারটা ঠিকঠাকই আছে, এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়নি। কিন্তু না কি বলতো, লোকনাথ পুজোর দিন না কিন্তু বৃষ্টি হয়। তো জানি না আকাশের ওয়েদার কখন কেমন থাকে, বলা তো যায় না, হতেও পারে পরে। আর এদিকে দেখো সব বাটা গ্লাস নামিয়ে নিয়েছি ঠাকুরের জন্য, আর ফল টলগুলো বানিয়ে নিলাম, ঠাকুরকে ফল দেব। তো এদিকে একটুখানি গুছিয়ে তারপরে আমি ভোগ রান্নার দিকে চলে যাব। আর তালশাঁস নিয়ে এসছে, তালশাঁসগুলো কী বলতো আমি ছাড়াতেই পারছি না, মানে একদম কচি তালের শাঁস তো, ওই ছাড়াতে গেলেই না ভেতরে যে জল থাকে তাল শাঁসের ভেতরে জল, ওই সব জল না পড়ে যাচ্ছে। তো একটু একটু করে ছাড়ালাম অনেক কষ্ট করে, কিন্তু দেখো মানে পুরোটা কিন্তু এই চোকলাগুলো গায়ের থেকে কিন্তু যাচ্ছে না। ওই দুটো আমি ছাড়িয়ে কোনো রকমে দিলাম, বাদবাকিগুলো রেখে দিলাম। আর এদিকে দেখো সব ঠাকুরকেই আমি ফল টল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর বাবা লোকনাথের প্রিয় তো মিশ্রি, তোমরা জানোই, আমিত্তি মিশ্রি এগুলো বাবা লোকনাথের খুব প্রিয়। তো সব ঠাকুরকেই আমি দিলাম। আর ভোগের জন্য তো আনা হয়েছে গোবিন্দভোগ চাল, ওটা দিয়ে পোলাও রান্না হবে। আর আলুর দম করব। আলুর দমের জন্য হচ্ছে তোমার চালমগজ, একটুখানি সাদা জিরে আর কাঁচা লঙ্কা আর একটুখানি বাদাম বেটে তোমার আলুর দমটা করব। তা ওইদিকে তো গ্যাস ওভেন বের করে নিয়েছি, মানে যেটা আমার নিরামিষ ঠাকুরের জন্য যে রান্নাঘরটা দেখেছো সিঁড়ি নিচে করেছি, তো ওখানেই সব ব্যবস্থাই আছে। এইখানে আমি আসলাম ঠাকুরের জন্য রান্নাবান্না করতে। আর জানলা খুলে দিলাম, জানলাটা না এখন সচরাচর বন্ধই থাকে, কেননা সবসময় না জানলা খুলি না, কেন এটা তো সবসময় আমার দরকার পড়ে না। যখন ঠাকুর ঘরে আসি ভোগ টোগ রান্না করি তখনই জানলাটা খুলি, আর মাঝে মাঝে এমনি খুলেও দিই যখন পরিষ্কার টরিষ্কার করি। আর চালটাকে সুন্দর করে ভিজিয়ে ধুয়ে তারপরে আমি একটুখানি ভালো করে থালার মধ্যে ছড়িয়ে রাখলাম। আর কড়াই বসিয়ে কড়াইয়ে একটুখানি সাদা তেল দিলাম আর একটুখানি ঘি দিলাম, আর গোটা গরম মশলা ফোড়নে দিলাম। মানে পোলাওটা হালকা একটুখানি, পোলাও না পোলাওয়ের চালটা আর কি হালকা একটুখানি ভেজে তারপরে রান্নাটা করব। তো গোটা শুকনো লঙ্কাও দিয়েছি, কিন্তু শুকনো লঙ্কা দুটো তুলে রাখবো। আর দেখো পোলাও আমার রেডি। তো অনেকটা দেরি হয়ে গেছে জানো তো এইসব ভোগ টোগ রান্না করতে। কি বলো তো, একা হাতে এত কিছু জোগাড় যন্ত্র করতে গেলে না একটু তো দেরি হবেই, তাই না? তো অনেক কাজকর্ম ছিল, সব কিছুই কিন্তু একা একাই করেছি। একার সংসার হলে যা হয় আর কি, তাই না? সবটাই কিন্তু নিজেকেই দেখতে হয়। তো এদিকে ভোগ আমার কমপ্লিট, ঠাকুরকে দিয়েও দিলাম আর নিবেদনও করে দিয়েছি তুলসী পাতা দিয়ে। তো এদিকে আলুর দমটাও রেখেছি এই গামলাটার মধ্যে, ঠাকুরকেও দিয়েছি। মেয়ের আবার কম্পিউটার আছে আজকে, প্রায় আমাদের সাড়ে তিনটে বাজে জানো তো পুজো দিতে দিতে। তো ওকে দেবো খেতে দিয়ে তারপর ও আবার যাবে কম্পিউটারে। তা আজকে তো রান্নাবান্না সেরকম কিছু করিনি, নিরামিষই আজকে।